আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল থেকে কাজকর্ম শুরু হয়, সংসার ছোট হোক আর বড় হোক কাজের কিন্তু শেষ নেই। তো আমারও সকালবেলা নাস্তা বানিয়ে নিয়েছি, এখন দুপুরে রান্না করব। তো এই কারণে ভাত বসিয়ে দিয়েছি। যেহেতু আমার দুটো বাচ্চাই ছোট ছোট, তো এই জন্য আমি ভাতটা আগে বসিয়ে দেই। যদি ওদের ক্ষুধা লাগে তাহলে একটু মাছ ভাজি করে অথবা একটু ডিম পোস্ট করে কিন্তু খাইয়ে দেওয়া যায়। মাছ হলুদ মরিচ দিয়ে মেখে রেখেছিলাম, এখন মাছগুলো একটু ভেজে নিব। হলুদ মরিচ দিয়ে মেখে রেখে দিলে মাছগুলোর ভিতরে কিন্তু জাল মশলাটা ভালোভাবে ঢোকে আর খেতেও কিন্তু খুবই মজা লাগে। এখন দেখা যায় এক তরকারি অথবা দুই তরকারি বেশি রান্না করাটাই কঠিন হয়ে যায়। আজকে পেঁপে ভাজি করেছি আর মাছটা ভুনা করে নিব। মাছটা ভাজি করে নিয়েছি, নিয়ে উঠিয়ে রেখেছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন। জিরা ফোড়নে কিন্তু মাছ ভাজি মাছ ভুনাটা খেতে মজা লাগে। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটাও দিয়ে লালচে করে ভেজে নিব। বাবা এদিকে আসো। একটা বাটির মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া জিরা, একটু আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি আর ওইটা পেঁয়াজের সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল ওঠা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। রান্না তো সবাই পারেন, আমি আমার মতো করে বলছি, আর যে যার মতো করে তো রান্না করতে সবাই পারে। একটু পানি দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। আর এখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোটা একটু মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে আমি মাছগুলো এর সঙ্গে দিয়ে একটু কষিয়ে নেব। যেহেতু মাছগুলো একটু বড় বড়, তো মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নিলে মাছটা খেতে বেশি সুস্বাদু হবে। অল্প আছে, আমি প্রায় দুই তিন মিনিটের মতো মাছের সঙ্গে মশলাটা কষিয়ে নেব। ডাকনা সহকারে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। আব্বু সাবধানে পড়ে যাবে কিন্তু গাড়ি চালাতে গিয়ে। তো এই তো আমার মশলার সাথে মাছটা কিন্তু কষিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে জলের পানি দিয়ে দেবো। যেহেতু মাছটা মাখা মাখা করব তো বেশি জলের পানি দিব না। এক বাটি পরিমাণ জলের পানি দিয়ে ঢাকনা দিয়ে দেবো। টমেটোটা সিদ্ধ হয়ে আসলে কিন্তু হয়ে যাবে। এখন এই তো ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। ধনে পাতাটা একটু মজে আসলেই কিন্তু আমার রান্নাটা শেষ। আব্বু হ্যাঁ হ্যাঁ, তো মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু শর্টকাটে হয়ে গিয়েছে। এখন মাইশার জন্য খাবার নিব, ওর অনেক ক্ষুধা লেগেছে, স্কুল থেকে এসেছে। তো পেঁপে ভাজি নেবে না, ওকে এক টুকরো মাছ, একটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ দিয়ে দিতে বলতেছে। বলতেছে আম্মু আমার এটাতেই হয়ে যাবে। তো এই তো আমি ওকে খাবারটা কিন্তু দিয়ে দিয়েছি আর ও খেয়ে নিচ্ছে।
ও আবার কাঁচামরিচটা খুবই পছন্দ করে ভাতের সঙ্গে খেতে। আজকে ছোট্ট একটা ভিডিও, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।